হ্যালো গাইজ, আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে চলে আসলাম এই যে বসুন্ধরা সিটির ছয়তলাতে। আমরা সাধারণত বাটা শোরুম খুঁজতেছিলাম, অবশ্য বাটা শোরুম পাইছি, ওই সামনের দিকে বাটা শোরুমের দিকেই আমরা এগোচ্ছি। দেখেন অনেক সুন্দর, এই যে বাটা শোরুমের সামনে একটা টিভি নাচানাচি গানাগানি করতেছে, বিজ্ঞাপন দিচ্ছে। আর বাটা শোরুমটা এতই বড়, এটা অবশ্যই দেখাবো একটু পরে। তার আগে আপনার আরেকটা জিনিস দেখায়। দেখেন বাটা শোরুমের ভিতরে রিক্সা আছে, ওই যে দেখেন রিক্সা, দেখছেন? আমার এই রিক্সার সিনারি দেখে এবং ওদের যে আপনার ডিজাইনগুলো করছে, এই যে ঝাড়বাতি কিংবা বাতি, রিক্সার চাকা, এগুলো সবগুলো দেখে অনেক ভালো হয়েছে, বুঝছেন? রিক্সার সিট আছে, দেখেন কত সুন্দর ডিজাইন। এবং বিভিন্ন রিক্সাওয়ালাদের সাথে ছবি তুলে তুলে এই সাইড দিয়ে কাভার ফটোগুলা করছে। এবং রিক্সার চাকা দেখেন, আমান একটা বড় রিক্সা নিয়ে আসছে, দেখতে আমার খুবই ভালো লাগছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।